মুমিনেরা তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও তোমাদের আহালকে বাঁচাও কেন ওয়াকুদু হাননাস ওয়াল হিজারা জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষের পাথর আবার তোমাগো কি হইল মরার মারো কেন কয় লড়ayın বিপদ আইলে চতুর আল্লাহ বলেন জাহান নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর অতএব জাহান নামের আগুন থেকে তোমরা বাঁচো ওই জাহান নামের যত দায়িত্বে নিয়োজিত ফেরেস তাদের অন্তর হবে বড় কঠিন এতটাই কঠিন আল্লাহর হুকুমের বাইরে তারা কিছুই করবেন না আল্লাহ যা তাদেরকে বলবেন তারা তা পালন করবেন তোমরা সবাই দায়িত্বশীল আল্লাহর আদালতে দায়িত্বের কারণে সকলকেই হাজির হতে হবে জবাব দিতে হবে আল্লাহর আদালত থেকে পালাবার কোন সুযোগ নাই

একজন মসজিদের ইমাম খতিব মুসল্লিদের জন্য দায়িত্বশীল একজন ওয়ার্ডের মেম্বার ওয়ার্ডের মানুষের দায়িত্বশীল একজন চেয়ারম্যান ইউনিয়নবাসীর দায়িত্বশীল একজন সরকার গোটা দেশের দায়িত্বশীল গোটা উম্মতে মুসলিমার জন্য হুলামায় আহলে হক দায়িত্বশীল আল্লাহ বলেন আর একজন সাহাবি প্রশ্ন করলেন হে পায়গম্বর আমার অধীনেও কেউ নাই আমিও কারো অধীনে নাই আমার কি দায়িত্ব আমার ছেলে নাই মেয়ে নাই মাও নাই বাবাও নাই মুরব্বীও নাই নবী বললেন সাহাবি আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল কেয়ামতের ময়দানে দুটো হাত আল্লাহ দিয়েছেন তার হিসাব নেবেন এমনে দেন না এগুলো আলাদা ডিউটি আছে দুটো চোখ আল্লাহ দান করেছে এই চোখের আলাদা ডিউটি আছে দুটো কান আল্লাহ দান করেছেন কানের ডিউটি আছে সব অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্ব আল্লাহ দিয়ে দিছেন কেমতের ময়দানে মানুষ যখন মিথ্যার আশ্রয় নিবে আজাবের ভয় আল্লাহ নামি তখন হাতকে বলবে কথা বলো এই সাউন্ড ঠিক কর ফেটে যায় কেন সাউন্ড ইকো বন্ধ কর রিবার দে হাত কথা বলবে আল্লাহ বলবেন হাত কথা বলো এটা পারবেনি কথা বলে একটা পয়েন্ট আপনারা মনে রাখবেন দুনিয়ার মানুষের জ্ঞানে নজরে যেটা অসম্ভব হবেই না সেটা আমার আল্লাহর কুদরতে সম্ভব মারা গেছে কথা বলতে পারে না এটাই সত্য আমার আল্লাহর কুদরতে পারবে না পারবে না দুধের বাচ্চা কথা বলতে পারে না এটাই সত্য আল্লাহ বলাইতে চাইলে মায়ের কোলে কথা বলছেন শিশু যখন সালাম এমন একটা মাইক আপনার আনলেন মারিয়াম আলাইহা সালাম বাচ্চা নিলেন নিসা সবাই বলে তোমার স্বামী নেই তুমি কোন থেকে বাচ্চা পেয়েছো ওই সময় রোজার নিয়ম ছিল রোজাদারেরা কথা বলতে পারবে না কথা বললে রোজা ভেঙ্গে যাবে রোজাটা ভেঙ্গে যাবে তো পাক কুদরতের দরজা খুলে দিলেন মারিয়াম কথা বলবে না মারিয়ামের কোলের বাচ্চা নবী কথা বলবে মারিয়াম বলে আমার বাচ্চারে জিগাওয়ারে কে বানাইছি আমারে এ জিগাও না এবার বাচ্চাকে জিজ্ঞাসা করা পর করা মাত্র ইসানবি আওয়াজ দিলেন মায়ের কোলে থেকে ইন্নি আবদুল্লাহ আতানিয়াল কিতাব আমি আল্লাহর বান্দা আর কারো বান্দা না আল্লাহ আমাকে তার ঐশী গ্রন্থ কিতাব দান করেছে দুধের বাচ্চা কথা বলছে অসম্ভবকে সম্ভব করেন কে আল্লাহ যেটা বান্দা বলে অসম্ভব আমার মাওলা চাই সেটা সম্ভব মরা গাছে কথা বলতে পারে না আল্লাহ চাইছেন মরা গাছে কথা বলবে কথা বলা শুরু হয়ে গেল না না গেলাম খেজুর গাছ মরা খেজুর গাছে নবীত দেয় বাদ দিলেন নতুন মিম্বর তৈরি করলেন মরা গাছে কান্দেশ নবী বলেন কাঁদো কেন মরা গাছ বলে নবী আপনার বিরহের বেদনায় কান্না করতেছি কি চা আমি নবী দোয়া করি তুই এখন তাজা হয়ে যাবি গাছে ফল আসবে উন্মতেরা খাবে কয় তা চাই না তো কি চাও বলে মানুষের মতো আমার জানাজা পড়ায় দেন দাফন করবেন তাই আমাদের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকব কেমন নবীর উম্মত গাছ নবীর জন্য পাগল মাছ ওই নবীর জন্য পাগল কিন্তু মানুষ তুমি সেই নবী না রে বাবা আমার নবী এত সুন্দর নবী জঙ্গলের প্রাণী আমার বারবার সালাম দেয় আমার নবীর চেহারা মোবারকের দিকে একটা নজর দিলে পেটের খুদা হয়ে যায় আমার নবীর চেহারা ইমানের সাথে দেখবে জাহান নামেরা হারাম হয়ে যায় আমার নবীর রাস্তা দিয়ে হাঁটেন যেখানে কদম দেয় সেখান থেকে বছরকে বছর বছরকে বছর মেশকের ঘ্রাণ আসে আমার নবীর ঘাম থেকে মেশকের ঘ্রাণ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা عنها বলেন নবীজির ঘাম আমি বোতলে ভরে রাখতাম আর ওই ঘাম আমরা বড় বড় অনুষ্ঠানে আতর হিসাবে ব্যবহার করতাম ওগো নবীর উম্মা তেরা হয়ে আজি দিশা কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে নদী দিনে কে তরবে পুরুষিরা তো মিজানে নবী দিনে আজ বছর হয়ে গেল আমার নবীরা আদর্শরা নিয়ে চলার চেষ্টা করতেছি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কারণ দুনিয়ার সূর্যের গরম সওয়া যায় না এই দুনিয়ার গরম থেকে হাজার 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 গুণ গরম হবে জাহান নামের আগুনের গরম ওই আগুনের গরম সহ্য করতে পারবা না রে মুমিন এই জন্য কষ্ট হলো টুপি ফালাই না দাঁড়ি ফালাই না সারি না রে বাবা তোমরা কত গালি দাও একটা গালির জবাবও দেই না

নিজের ছেলে মেয়ে স্ত্রী পরিবার বাদ দিয়া শুধু উন্নতের মেহনত করে চব্বিশ ঘন্টা তাবলি আলারাও মেহনত করে পীর সাহেবরাও করে ওলামায় কারাম করে ইমাম কতিবরা করে মাদ্রাসাওয়ালারা করে জানু নিরে বাবা ও যুবকেরা কত কষ্ট করে আলে ওলামারা দিন নাই রাত নাই বারো মাস বিনিময় তুমি কিছুই তো দিতে পারলা না বরং তুমি যে একটু সালাম দিবা না পারো অন্তত প্রশংসা করবা না পারো তুমি বিরোধিতা না করে উচিত তো চুপ থাকা কিন্তু কপাল তোমার এতই খারাপ তুমি তার বিরুদ্ধে কথা বলতেছো বলিয়া কোনো লাভ তো তোমার হয় না বরং কপাল তোমার দিন দিন পুরিয়া যাইতেছে এই জন্য তবার আহ্বান করতেছি জাহান নামের আগুন বড় ভয়ঙ্কার গুণাগারের জন্য ও মানুষ আল্লাহ তোমাদের আপল দিছে আল্লাহ পশুকে কোনো ভালো মন্দ যাচাই করার আকল দেন নাই এই জন্যই তো আমরা মানুষ কি আমরা মানুষ কারে কয় যার হুশ নাই হ্যাঁ না আকল জ্ঞান হুশ আছে তাকেই বলে মানুষ আমরা এগুলোর এভাবে বলতাম মুরব্বীরা মুখে শুনছি যে মান প্লাস হুশ এই দুইটার সন্ধি হলে হবে কি মানুষ যার মান আছে যার হুশ আছে আসলে এগুলো আসলে ভিত্তিহীন কথা মুরব্বীরা তাদের চিন্তা চেতনার থেকে এগুলো বলছে বুঝেন না কথা হুস লেখতে তালেবসা মানুষ লেখতে কোন শ আর কথা শেষের অক্ষর হুস লেখতে তালেবসা না আর মানুষের পেট শেষের স এটা কোন শাল তাহলে এই যে বিচ্ছেদ করাইলাম সন্ধি সন্ধিবিচ্ছেদ শব্দগুলো যেমন আমরা মুরুব্বীরা বলতেন আমরাও মাঝে মাঝে এই কথাগুলো মতে বয়ানে বলতাম এখন দেখি না এগুলোর তথ্য নাই কি বলতাম মাংস বলি না আমরা তো মাংস বাংলা ভাষা তো আমাদের মুরুব্বীরা বলতেন অনেকে বয়ানে শুনতাম আমরাও বলতাম শুনে শুনে যে মা যোগ অংশ মায়ের অংশ হলো মাংস আসলে অংশ লেখতে তালেব্বের সব ঠিক না কিন্তু মাংস লেখতে কোন সব জন্তুষ ঠিক না তাহলে মা যোগ অংশ এটা কথা ঠিক না কথা বুঝেন না মুরব্বীরা বলছেন আমরাও শুনে শুনে অনেক কথা বলতাম কথা বুঝেন না আমার তবে মুরব্বীরা বলতেন একাই এই যে লাউ বলি আমরা লাউ বলি না বলতেন না কদু বলেন সমস্যা কি কদু বললে চিনবে না কেউ আচ্ছা বাংলা ভাষা জল বাংলা ভাষা কি জল আপনারা জল বলেন কি বলেন তার বাংলা ভাষা বলেন মাংস বাংলা ভাষা তাহলে গোস্ত বলবেন গোস্ত না বলে মাংস যেহেতু কোন হিন্দুকে যদি বলে বাবা তোমার একশো টাকা দিব তুমি পানি পও বলবে ওদের একটা ঐতিহ্য আছে মুসলমানের একটা কি আছে ঐতিহ্য আছে মুরব্বীরা ওই হাইসিয়াতে বলছেন যে এই মাংস না বলে কি বলবো গোস্ত লাউ না বলে কদু বুঝেন না কথা কিন্তু ওই যে সন্ধিবিচ্ছেদের যে কথা এটার তথ্য ঠিক না যে মা যোগ অংশ মায়ের অংশ আমরাও এগুলো ভুল অনেক বলেছি কিন্তু এখন মানুষ গবেষণা করে আমরাও করি গবেষণা সবাই করে তথ্য ভিত্তিক কথা বলতে হবে ভিত্তিহীন কথা কেউ গ্রহণ করবে না কথা বুঝেন ওয়াসকুন্নির ঘটনা নবী দান দান মোবারক শহীদ করছেন শুই না কি করছেন আর কথা বল এই ঘটনার কোন ভিত্তি নেই অথচ এই ঘটনা কত আলেমরা কত বক্তারা আমিও বলছি মানুষ কেন দেখাইতে শেষ কিন্তু ঐতিহাসিকগণ বলেন এর কোনো ভিত্তি নেই কথা বুঝেননি এই ঘটনা সব ভিত্তিহীন ওয়াসকুরুনিকে রসুলের জামা পাইছে এটা ঠিক আছে কিন্তু দাঁত ভাঙছে একটা একটা করে সব এগুলো ভিত্তিহীন কথা এগুলো কোনো সঠিক সনদ নাই কোনো প্রমাণ নাই ওই শুনতে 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 আমরা অসুখ কত আলেমরে দেখতাম মুরব্বীরা বলতেন হাদিস বলছেন অত সেটা হাদিস না হযরত আলীর একটা কথা আর দুনিয়া জি ফাতু আতুল্লাহ বুহা কেলাফ দুনিয়ার পিছে যারা দৌড়ায় আর মুর্দার মতো দুনিয়া একটা মরকের পিছনে যারা দৌড়ায় কুকুরের মতো এটা হজরত আলীর একটা কৌল এটা হাদিস না কিন্তু বহু মুরব্বীর এটাকে হাদিস বলে বলছে আমরাও শুনে শুনে হাদিস বলে বয়ান করছি মূলত এটা কি না হাদিস না হজরত আলীর কৌল কথা বুঝাইতে পারছি যাই হোক ছোটখাটো মার্জিত কোনো ভুল যদি বান্দা করেও ফেলেন অজান্তে অনিচ্ছায় আল্লাহ মাফ চাওয়ার আগে মাফ করে দিবে কথা বুঝেননি ছোটখাটো ভুল অনিচ্ছায় যদি করে ফেলে তাহলে আল্লাহ কি করে দিবেন মাফ করে দিবেন এটা মোহাম্মদ নবীর উন্মতের একটা বৈশিষ্ট্য কিন্তু আবার কিছু আছে অমার্জিত ভুল যেমন দুইজনে হাসা হাসি তামাশা করতেছেন ধাক্কা করতেছেন এমনি বলে বলে একটা ঘুষি মারছেন অত কাইতই হয়ে গেছে ঘুষিটা দিতে চাইছিলেন এক জায়গায় লাগছে আর এক জায়গায় এরকম হয় না কারণ হে বেউস হয়ে গেছে কয়দিন পর মহিরেই গেছে এই যদি হয় আপনার হাসতে হাসতে ভুল এই ভুলের মাসুল দিতে হবে হবে না হবে না হবে এটা অমার্জিত ভুল এটা মার্জিত না ছোটখাটো মার্জিত ভুল যদি কেউ অনিচ্ছায় করে আল্লাহ তা কি করবেন মাফ করে দিবেন অগ্রিম মাফ করে দিবেন মাফ চাইতে হবে না এটা রহমাতুল্লিলা আলমিনের উন্মত হওয়ার বরকত তো যাই হোক টুকটাক ভুল কথা আমরা বলে থাকি বলেছি আল্লাহ এর থেকে আমাদের সবাইকে হেফাজত করেন বলার থেকে শোনার থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এবং তো থেকে করে আমরা এই থেকে আমরা কি বাসবো। এই জাহান নাম থেকে বাঁচবো জাহান নাম তো অনেক পরে এখন বাঁচবো কিভাবে একজনে আগুনের পাশে দাঁড়ানো বললো এই আগুন আগুন সরফ জাহান নাম তো মরণের পরে হাসরের মায়েদারে বিচার হবে এরপরে জাহান্নামের ধরে যেতে হবে এখন কেন আর জাহান্নাম থেকে আমরা বাঁচবো কিভাবে। হবে মহাশ্রী নে কে রম বলেন জাহান্নামে যাইতে যেই কাজ বান্দা করবে ওই কাজ থেকে নিজের বাঁচাও কাজের নাম গুনাহ কাজের নাম কি গুনাহ তাহলে জাহান্নাম থেকে বাঁচো কথার ব্যাখ্যা হলো গুনা থেকে বাঁচো এক নাম্বারে নিজেকে বাঁচাও দ্বিতীয় তোমারা হালকে বাঁচাও

গুনাহি থেকে নিজেকে বাঁচাবে আমি তাকে জান্নাতুল মাওয়া দান করব হার কে দারা খাউফে দর দিল মাদারম জান্নাতুল মাওয়া হাদ ও রামকাম কাম জুজবা হক জে মখা আজ ইনসু জা ও আমস্তে দর জুমলা জাহা এর এলাকার পর্দার মা বোনেরা ও যুবকেরা হো বৃদ্ধ বাবা জিনা গুনা তো জীবনে কম করি নাই শয়তানের ধোকায় পরে গুনা করেছি আজকে আমার এত সম্মান কিন্তু আমন্ডামার দিয়ে তাকায় দেখি আমার গুনার কারণে আমি আল্লাহর কাছে বড় আশামী গুনার কারণে আমার হাত পাক আমার চোখ নাপাক আমার জীব্য নাপাক অন্তর নাপাক নিজে গুণার থেকেও বাঁচতে পারলাম না হালকেও বাঁচাইতে পারলাম না ও আল্লাহর বান্দারা নিজেও নামাজ করেন না আপনার আহাল সন্তানেরা নামাজ পড়ে না নিজের কি জবাব দিবেন আপনার আহালদের ব্যাপারে কি জবাব দিবেন নিজেও পর্দা করেন না সন্তানেরও পর্দার দাওয়াত দেন না আপনি কি জবাব দিবেন আহালের ব্যাপারে কি জবাব দিবেন পালানোর কোনো উপায় নাই এখনো সময় আছে তওবা করে নেন আল্লাহর মোহাব্বত নিয়ে চলেন